হুম। হে গাইস, আমি জাহির।
আমি জিসান।
সো গাইস, আজকের চ্যালেঞ্জটা হবে আমার দু ভাইয়ের khichdi challenge. তো কত টার্গেট দেওয়া যায়?
দু মিনিট।
তো দু মিনিটের মধ্যে খেতে হবে, তো ডান।
একদম।
তো পারবি তো?
একদম।
তো শুরু করা যাক। আর যে জিতবে তার জন্য হচ্ছে নগদ এক হাজার টাকা পুরস্কার।
নগদ এক হাজার টাকা পুরস্কার।
তো শুরু করা যাক ভিডিওটা। One two and three, start, ready.
Two and three start করো। Start.
বর্ষাকালে খিচুড়ি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।
হুম হুম ও কিন্তু আমার সঙ্গে অনেক কম রয়েছে।
না গাইস, চাল মেপে যাও। হ্যাঁ যাও। এমন খাচ্ছে না দুনিয়া কোনোদিন খাইনি, একটা শেষ করে দিলাম। এমন খেলো যে কোনোদিন খাইনি, আর খেয়ে দিলাম। ऐसा खाया इसने जो कभी मानो खाया ही नहीं।
কিছু বলবো?
বলার কি আছে, দুঃখের সাথে আমি না তুমি না।
কত মিনিট চলো? তো গাইস দেখতে পেয়েছেন।
দু মিনিট চার সেকেন্ডে খতম করেছে, তো কেউই যেতে না, বাকি জিতে গেছে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মধ্যে আমি উইনার হয়েছি, আর দু মিনিট চার সেকেন্ডের মধ্যে আমি ফিনিশ করেছি। দু মিনিট টার্গেট দেওয়া ছিল। নেক্সট ভিডিও কত টার্গেট দেবো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার কি খাবো, কি কত টার্গেট সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো।
দেখাচ্ছে দেখাচ্ছে নতুন একটা ভিডিও, তখন tata, bye bye, see you, good luck.